আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ বাদশাহ আলমগীর, উপসহকারী কৃষি কর্মকর্তা। আজকে আমি আপনাদের সামনে যে রোগটা নিয়ে কথা বলতে যাচ্ছি, বর্তমান সময়ে এই রোগটা অনেক বেশি দেখা যাচ্ছে, সেটি হচ্ছে ধানের খোল পোড়া এবং খোল পচা। দুইটি রোগ, দুইটি রোগের লক্ষণ আলাদা, কিন্তু ট্রিটমেন্ট একই। তাহলে আজকে আমরা এই রোগ দুইটা সম্পর্কে জানব বিস্তারিত। আচ্ছা, এখন আমরা দেখব খোল পোড়া এবং খোল পচা রোগের লক্ষণগুলো। আচ্ছা, ক্যামেরাটা একটু নিচে দেখাই আমরা। এই যে ক্যামেরাটা দেখতে পাচ্ছি, এই যে খোল পোড়া রোগের লক্ষণ আমরা এখানে দেখতে পাচ্ছি, এটা হচ্ছে খোল পচা। আর খোল পচা লক্ষণটা হবে কালো গোখরা সাপের চামের মতো। ঠিক ভিডিওতে আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে খোল পোড়া রোগের লক্ষণ।
এই রোগটি দেখা গেলে আপনারা জমিতে সেচ দেওয়া বন্ধ রাখবেন, মাটিকে শুকিয়ে সাত থেকে দশ দিন পর পুনরায় আবার সেচ দিবেন। ইউরিয়া সার দুই থেকে তিন কিস্তিতে প্রয়োগ করবেন। সুষম মাত্রায় সার ব্যবহার করলে এ রোগের প্রাদুর্ভাব কম দেখা যায়।
দুইটারই ট্রিটমেন্ট একই। এই রোগ দমন করার সবথেকে উত্তম উপায় হচ্ছে, এ আমি যে মাঠে দাঁড়িয়ে রয়েছি এই অবস্থায় যদি হয় তাহলে আপনারা বিঘা প্রতি পাঁচ কেজি পটাশ সার যদি ছিটিয়ে দেন তাহলে রোগটা অনেকাংশেই দমন হয়ে যাবে, কারণ পটাশ সারের মধ্যে আছে রোগ প্রতিরোধ ক্ষমতা। এখন প্রাথমিক অবস্থায় কার্বনডাজিম গ্রুপের ছত্রাকনাশক দিলেও এ রোগ সারে। তবে সব থেকে ভালো হয় আপনারা যদি অ্যাজক্সিস্ট্রোবিন প্লাস ট্রাইসাইকোনাজল গ্রুপের ছত্রাকনাশক দেন, ভালো, এ রোগটার জন্য ভালো কার্যকরী। আপনারা এমিস্টার টপ, কঞ্জা প্লাস এ ধরনের ছত্রাকনাশকগুলোও ব্যবহার করতে পারেন, খুবই কার্যকরী এ রোগের জন্য।